ভাইরে, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকে যায় ওই মানুষটা কেমন করে নেককার হয়ে যায়, গুনাহ থেকে ফেরত আসে। হে বন্ধু মুসলমান যুবক ভাইরা, কয়েকজন বড় বড় মুরব্বীদের জবানে শুনেছি ভাই গো, আমার বন্ধুগণ এক এলাকায় বাজারে একজন চোর ছিল। এ বন্ধু, ওই চোরটার পিসা ছিল মানুষের বাড়িতে আমার বন্ধুগণ চুরি করা। এ বন্ধু, ওই চোরটা বাজারে তার শাগরিদ হিসাবে আমার বন্ধুগণ তার তার সঙ্গী হিসাবে তার ছোট ছেলেটাকে আমার বন্ধুগণ বেছে নিল। ও বাবা, এইবার ওই চোর তার ছোট ছেলেটাকে বাজারে শিক্ষা দিল, বেটারে আমি যখন চুরি করার জন্য বেটারে আমি যখন মানুষের ঘরের ভিতরে ঢুকবো, ও বেটা যদি কোনো মানুষ চলে আসে তুমি বলবা বাবা দেখে ফেলেছে, দেখে ফেলেছে। এই কথাটা বললে আমি সতর্ক হয়ে যাব, তাহলে আর কোনো মানুষ আমাকে দেখতে পারবে না, আর কোনো মানুষ আমাকে ধরতে পারবে না। যুবক রে, এ চৌহালি তিলার জানা থানার বাবারা, আমার বন্ধুগণ এই শিক্ষাটা আমার বন্ধুগণ যখন তার সন্তানকে দিয়ে দিল, ওই সন্তানটা ছিল বাজান রে কচি হৃদয়ের মানুষ। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, এইবার ওই যুবক আমার বন্ধুগণ ওই শিশু বাচ্চাটা আমার বন্ধুগণ তার বাবা তাকে যে শিক্ষাটা দিয়েছে, ওই শিশু আমার বন্ধুগণ বাবার শিক্ষাটা আমার বন্ধুগণ মুখস্থ করে ফেলেছে। এইবার বাবা যখন আমার বন্ধুগণ মানুষের ঘরে চুরি করার জন্য ঢোকে, বাইরে যখন কোনো বাড়ির মালিক চলে আসে, ওই ছেলেটা আমার বন্ধুগণ বাহির থেকে বলে দেখে ফেলেছে, দেখে ফেলেছে, আর সঙ্গে সঙ্গে তার বাবা আমার বন্ধুগণ সতর্ক হয়ে যায়। হে বন্ধু মুসলমান যুবক ভাইরা, এইভাবে আমার বন্ধুগণ কিছুদিন চলতে লাগলো। আমার বন্ধুগণ কিছুদিন পর ওই যে শিশুটার মা আমার বন্ধুগণ চোরের বিবিটা তার শিশু সন্তানটাকে আমার বন্ধুগণ একটা মক্তবে ভর্তি করে দিয়ে আসলো। ভাই গো, আপনারা অনেকেই জানেন রে বাবা, ওই মাদ্রাসায় আমার বন্ধুগণ যখন বাচ্চাদেরকে শিক্ষা দেয়, আমার বন্ধুগণ ওই যে যখন নাকি হুজুর আমার বন্ধুগণ বাচ্চাদেরকে ছুটির সময় হয়, বাড়িতে যাওয়ার সময় হয়, এমন সময় আমার বন্ধুগণ আমাদের হুজুররা আমাদেরকে কাছে ডেকে নিত, ডাক দিয়া বলতো, বেটারে এখন তোমরা বাড়িতে যাইবা, তোমাদেরকে কিছু নসিহত করে রে বাবা, তোমাদেরকে কিছু উপদেশ দেয়। এবং বন্ধু গভীর মনোযোগ দিয়ে শুনবে রে বন্ধু। এইবার আমার বন্ধুগণ, আমাদের উস্তাদরা আমাদেরকে বলতো, বেটারে তোমরা যখন বাড়িতে যাইবা সর্বপ্রথম মা বাবাকে তোমরা সালাম করবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা বাবাকে সালাম করবা। রাস্তায় যদি কোনো মানুষের সঙ্গে, মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হইয়া যায়, সঙ্গে সঙ্গে তুমি তাদেরকে সালাম করবা। বেটারে মনে রাখবা, কোনো মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবা না, কোনো মানুষকে কখনোই গালি দিবা না। আর একটা জিনিস মনে রাখবা, কোনো মানুষের জিনিস অন্যায়ভাবে ধরবা না। মনে কইরা রাখো, পৃথিবীর কোন মানুষ যদি নাও দেখে, মনে রাখবা আমার আল্লাহ তাআলার চক্ষুকে কোনো বান্দা কখনো ফাঁকি দিতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এবং মুসলমান যুবক ভাইরা রে, এইবার যখন মক্তবের উস্তাদ আমার বন্ধুগণ এইভাবে তাদেরকে শিক্ষা দিল, নসিহত করল, ও বেটা, কোনো মানুষের জিনিস কখনো না না বলে ধরবা না, কোনো মানুষের জিনিস কখনো না বলে আমার বন্ধুগণ নিবা না। মনে রাখবা, পৃথিবীর সমস্ত মানুষের চক্ষুকে তুমি ফাঁকি দিতে পারবা, কিন্তু যেই আল্লাহ তাআলা আমার তোমার বানাইছে, ওই আল্লাহর চোখ কখনো ফাঁকি দেওয়া যাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এবং তো মুসলমান যুবক ভাইরা রে, এইবার ওই যে শিশু বাচ্চাটা আমার বন্ধুগণ, হুজুর যখন এই নসিহতগুলো করতেছিল, ওই শিশুটা আমার বন্ধুগণ মনে মনে চিন্তা করলো, হায় রে হায়, তাহলে আমার বাবা যে ওই যে মানুষের জিনিস চুরি করে, রাত্রিবেলায় আমাকে বাহিরে রাখিয়া বাবা মানুষের জিনিস চুরি করে, তাহলে এটা তো পৃথিবীর মানুষ না জানলেও জানেন কে? আর একটু জোরে বলেন না কে? ও বন্ধু, ওই শিশুটা চিন্তা করলো, তাহলে এটা তো অনেক জঘন্যতম অপরাধ, পৃথিবীর মানুষের চক্ষুকে ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার আল্লাহর চক্ষুকে কখনো ফাঁকি দেওয়া যায় না। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা, কোনো দিকে নজর নাই রে বন্ধু। এইবার ওই শিশু শিশু আমার বন্ধুগণ এরপরে যখন নাকি বাজানো রে, তার বাবা চুরি করার জন্য তাকে সঙ্গে করে নিয়ে গেল। ভাইজান, এইবার ওই শিশুটা বাজানরে যখন তার বাবা ঘরের ভিতরে ঢুকেছে, এমন সময় ওই শিশুটার ভিতরে আমার বন্ধুগণ এই কথাটা জাগ্রত হয়ে গেল। তার মনে পড়ে গেল তার উস্তাদ যে তাকে এই কথাটা বলেছে, বেটারে কোন মানুষের জিনিস কখনো না বলে ধরবা না, কোন মানুষের জিনিস বেটারে কখনো অন্যায়ভাবে ধরবা না। ওই শিশুটা চিন্তা করলো, তাহলে আমার বাবা যে এই যে মানুষের জিনিস চুরি করতেছে, এইটা তো অনেক জঘন্যতম অপরাধ, অনেক জঘন্যতম অপরাধ ভাইরে, এই গুনাহ তো কখনোই করা যাবে না। এই জন্য বাজারে ওই শিশুটা তার বাবাকে ডাক দিয়ে বলল, বাবা দেখে ফেলেছে, দেখে ফেলেছে। এ বন্ধু মুসলমান, চৌখালি থানার বাবাজিরা রে, এই শিশুটা যখন এই কথাটা বলে দিয়েছে, সঙ্গে সঙ্গে তার বাবা সতর্ক হয়ে গেল। কিন্তু ভাই গো, এক ঘন্টা যায়, দুই ঘন্টা যায়, কোনো মানুষের সারা শব্দ পাওয়া যায় না। এইবার তার বাবা আমার বন্ধুগণ ঘরের ভিতর থেকে বের হয়ে আসছে, ওই শিশু বাচ্চাটাকে ডাক দিয়ে বলে, বেটারে তুমি না বললা দেখে ফেলেছে? ও বেটা কে দেখে ফেলেছে? কই কোনো মানুষ জন্তু নাই রে বেটা। এ বন্ধু দেখো একটা শিশু বাচ্চার ভিতরে কেমন আল্লাহর ভয় ঢুকে গেছে, কেমন করে ওই শিশু বাচ্চাটা আমার আল্লাহর পরিচয় পাইছে, কেমন ওই শিশুটা আমার আল্লাহ তাআলাকে ভয় করেছে। এইবার যখন বাবা তাকে প্রশ্ন করলো, বেটারে কই কোনো মানুষের সারা শব্দ তো পাওয়া যায় না। শিশুটা ডাক দিয়া বলে, বাবা ও বাবা, আমরা যেই কাজটা করতেছি এইটা তো সব চাইতে জঘন্যতম অপরাধ। ও বাবা, আমার হুজুর আমাকে জানাইছে, যদি কোনো মানুষের জিনিস অন্যায়ভাবে ধরা হয়, কোনো মানুষের জিনিস অন্যায়ভাবে ধরা যাবে না, না বলে শোয়া যাবে না। ও বাবা, আমি আর তুমি মিলে যেই কাজটা করতেছি, হয়তো আমরা মানুষের চক্ষুকে ফাঁকি দিতে পারবো, কিন্তু যেই আল্লাহ তাআলা আমার তোমার বানাইছে, ওই আল্লাহর চোখ কখনো বান্দা ফাঁকি দিতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? বন্ধু, এই কথাটা যখন ওই শিশুটা বলে দিয়েছে, আমার বন্ধুগণ বাবার চক্ষুটা আমার বন্ধুগণ লাল হয়ে গেছে। বাবার চোখের কোনা বেয়ে বেয়ে আমার বন্ধুগণ পানি পড়তেছে। যুবকটাকে, শিশুটাকে বুকের ভিতরে জড়াইয়া ডাক দিয়া বলে, বেটা রে, তুমি একজন শিশু মানুষ না বালেক মানুষ, এখনো তোমার বউ শক্তি হয় নাই, কিন্তু বেটা তুমি কি পরিমাণ আমার আল্লাহকে ভয় পাইছো। কিন্তু বেটা রে, আমি তোর বাবা হইয়াও আমার মালিক রে চিনলাম না। এমন তো মুসলমান যুবক ভাইরা, এইবার ওই লোকটা আমার আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, আল্লাহু আকবার, আ দয়ার আল্লাহ, আমার ছোট মাসুম বাচ্চা সন্তানটা তোমার কেমন ভয় পাই গো, কিন্তু আমি একজন বুঝমান মানুষ, বয়স্ক মানুষ, আমার দিলের ভিতর আল্লাহর ভয় নাই। আল্লাহ, এই অবস্থায় যদি আমার মালাকুল মউত চলে আসে কেমন করে গো আমি তোমার দরবারে হাজিরা দেব, কেমন করে আমি তোমার সামনে উঠব। এবং তো মুসলমান যুবক ভাইরা, এইবার ওই চোরটা আমার আল্লাহ তাআলার দরবারে দুটি হাত উঠাইয়া আমার আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমি যেই যেই গুনাহগুলো এতদিন পর্যন্ত করেছে ওয়াদা করলাম আর কোনোদিন এই গুনাহ করব না, আজকের থেকে আমি খাটিয়ে দিলে তওবা করলাম, আর কোনোদিন আমি এই মানুষের অন্যায় কাজ করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, দেখো একটা মাদ্রাসায় আমার বন্ধুগণ যখন ওই শিশুটাকে এত সুন্দর একটা তারতিব শিক্ষা দিয়েছে, এ বেটা মনে রাখবা, মানুষের কোনো জিনিস অন্যায়ভাবে ধরা যাবে না। কিন্তু বাজার রে, এখন আমাদের শিক্ষার এমন বেহাল অবস্থা হয়ে গেছে, এখন আমাদের বাচ্চাদেরকে স্কুলে কেমন করে ব্যাঙ ডাকে শিক্ষা দেওয়া হয়, জোরে বলেন কথা ঠিক কিনা? কেমন করে হাঁস প্যা পা করে ডাকে শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা জোরে বলেন? ফেসবুকে ভাইরাল ভাইরাল কত টপিক আছে। আমরা বাংলাদেশের মানুষ কেমন অবলা, কেমন বাংলাদেশের মানুষ অবুঝ। একটা মেয়ে একটা গান গাইলো, ওই মেয়েটা ভাইরাল হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আপনারা জানেন নাকি? বিদায় দেন বিদায় দেন ম্যাডাম গো, কথা কয় না, ও ম্যাডাম বিদায় দেন মারে গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো, একটু কান্দা কান্দা কইছে। আর আমাদের যুবকদের অবস্থা টাইট, কান্না করতে করতে যুবকরা খালি হ্যাঁ শিয়ার মারছে আর ভিউ বাড়া দিছে, কথা বলেন ঠিক কিনা? এখন এই মেয়েটার এমন অবস্থা হয়েছে, এখন মেয়েটা শিল্পী হয়ে গেছে গা। কয়দিন পরে দেখবেন ফুটপাতের একটা এরকম ভাবে নর্তকীর মতন হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের মানে বিবেকের ভিতরে ঘুণ লাগিয়া গেছে।
একটা মেয়ে একটা গান গাইলো, গানের কি অর্থ আছে না বুঝেই আমরা শেয়ার শুরু করে দিয়েছি, কমেন্ট শুরু করে দিয়েছি, মাশাআল্লাহ, মারহাবা, এগিয়ে যাও, তোমার মতন ছাত্রী তো ভবিষ্যতে আমাদের দরকার। কথা বলেন ঠিক কিনা? যুবকরা খালি কমেন্টস করছে, যুবকদের খালি ভিউ আর ভিউ জমে গেছে, যুবকরা তো এইটারই পাগল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভাই, যেই শিক্ষায় আপনার যেই শিক্ষায় আপনাকে ব্যাংক ব্যাংক কেমনে ডাকে, কেমনে সাইকেল চালায়, কিরিং কিরিং এরকম ড্যান্স শিখায়, সাইকেল চালান শিখায়, এই শিক্ষাটা কি আমাদের দরকার ছিল? হ্যাঁ, আমরা সাইকেল চালান জানি না। ব্যাংক তো ডাকবে হলো পুকুরে, ওটা আমি ডাকবো কেন? কথা বলেন ঠিক কিনা? হাঁস তো ডাকে প্যাক প্যাক, ওটা তো আমরা সকলেই জানি, ওটা আমাকে শিখানোর কি দরকার আছে? জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমরা বলবো, ওই শিক্ষার কারুকলামে এই সমস্ত জিনিস বাদ দিয়া আমাদের বাচ্চাদেরকে একটা কোরআনের সাবজেক্ট দিয়ে দাও, কায়দা পড়াও, বাচ্চাদেরকে নবীর একটা হাদিস পড়াও। এই সমস্ত বাচ্চারা কখনো কুলাঙ্গার হবে না, নাস্তিক্যবাদী হবে না, এই সমস্ত বাচ্চারা কখনো ইয়া বাবা ঘর হবে না। এই বাচ্চারা একজন হক্কানি এরকমভাবে মুমিন নেককার একজন বান্দা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারিকুলাম পরিবর্তন করার আর জায়গা পেল না। শিক্ষকদেরকে এই যে প্যাক প্যাক আর ঢ্যাক ঢ্যাক যারা দেখছেন, আপনারা সকলেই এটার বিরুদ্ধে কথা বলেছেন। কারণ কি? একটা শিক্ষক সে আমার পথ প্রদর্শক, সে আমাকে সঠিক শিক্ষা দেবে। কিন্তু একটা শিক্ষক যদি ভাদাইমার মতন আমার সামনে নাচে আর গায়, আবার গতকাল দেখলাম একটা শিক্ষক সে হিজলা কেমন করে মানুষের কাছে ভিক্ষা করে এটা শিখাইতেছে, ওই দে কথা কয় না, দেখছেন কি না? অনেক যুবকরা যারা ফেসবুক চালাও তারা দেখছে মেয়েদের সামনে, তাদের শিক্ষিকাদের সামনে কেমনে হিজলারা কালেকশন করে সেটা শিখাইতেছে। নাউজুবিল্লাহ জোরে কইবেন না? আ আমাদের অধপতন কোথায় চলে গেছে, আমরা কোথায় কত নিচে চলে গেছি। অথচ উচিত ছিল আপনার ওই জায়গায় শিক্ষা, আপনার বাচ্চাটা কোরআন পড়তে জানে না, ওই বাচ্চাটাকে কেমনে এইরকমভাবে কোরআনমুখী করা যায়। আপনার বাচ্চাটার ভিতরে শিষ্টাচার নাই, আপনার বাচ্চাটাকে শিষ্টাচার শিখান, ভদ্রতা শিখান, মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হয় এই শিক্ষাগুলো দেন, তাহলে দেখবেন ওই স্কুল কলেজের ভার্সিটির ভিতর থেকেও ভাবে। ও বন্ধু মুসলমান যুবক ভাইয়েরা রে, আমরা মনে করি এই সন্তানটা কেমন করে মানুষের বাড়ি ভিক্ষা করে খাবে। ভাইজান, এই ভুল মেসেজ যে আপনাকে দিয়েছে বাজান রে, মনে রাখতে হবে নিশ্চিত ওই বেটা হলো নাস্তিকের ঘরে নাস্তিক। জোরে বলেন কথা ঠিক কিনা?
কোন মানুষ কখনো কোরআন শিক্ষা করে বাজান রে, ওই সন্তানটা কখনো না খেয়ে থাকে না। আমার বন্ধুগণ, এই যে আমার মা আমাকে রাতের পর রাত কষ্ট করিয়া আমাকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে। আমি অনেক বাজান রে মাদ্রাসা থেকে বের হয়ে আসছি, কিন্তু আমার মা আমাকে রাতের পর রাত কষ্ট করে বারবার আমাকে মাদ্রাসায় দিয়ে আসে। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, খোদার কসম করে বললেও মিথ্যা কথা হবে না। আমি আমার মাকে ডাক দেয়া বলেছি, মা গো, তুমি কোনো টেনশন কইরো না মা, তোমার আর সন্তানগুলো তোমাকে কি করবে জানি না, তোমার সন্তানগুলো তোমাকে ভাত খাবার দিবে কিনা জানি না, কিন্তু মা গো, আমি তোমার কাছে ওয়াদা করলাম রে মা, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমি ইউসুফ আলী সিরাজের শরীরে যতদিন পর্যন্ত রক্ত চলাচল করবে, আমার এই চক্ষুটা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, মা গো আপনার কোনো টেনশন নাই, আমি মা, আমি সন্তান আপনাকে রাজরানীর মতন করে রাখবো। জোরে বলেন না আল্লাহু আকবার। আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তা নাই মা গো, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন যুবক ভাই। এই জন্য বাজানরে বলতে চাই, ইসলামী শিক্ষার দরকার আছে না নাই? রে, যারা বলে আমার বন্ধুগণ কোরআন পড়লে সন্তান ভাত পাবে না, এই সমস্ত ভাইদেরকে একটা সুন্দর একটা তথ্য দিয়ে যাব। আমার মা বোনদেরকেও এই তথ্যটা জানার দরকার। ভাই গো, আমার আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বান্দি আমি আল্লাহর কোরআনের উপর আমল করবে, আমি আল্লাহর কোরআনের উপর আমল করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে কখনোই কষ্ট পেতে দেব না। আমি আল্লাহ তাদের জীবনে কোনো কষ্ট হবে না। হ্যাঁ বন্ধু মুসলমান যুবক ভাইয়েরা রে, নবীজির প্রিয় একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই গো, এই সাহাবীটা আমার বন্ধুগণ অসুস্থ হয়ে পড়লেন। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা, কোনো দিকে নজর নাই, তাকে দেখার জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাওয়ার পর আমার বন্ধুগণ ভালো মন্দ খবর নিলেন। আমার বন্ধুগণ তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন। এক পর্যায়ে ডাক দেয়া বললেন, ইবনে মাসউদ, তুমি তো একজন অসুস্থ মানুষ, তোমার জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদের ব্যবস্থা করে দেই, কিছু অর্থ সম্পদ পাঠাইয়া দেই, তাহলে তোমার হাজত পূরণ হয়ে যাবে। ভাই রে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ওগো আমিরুল মুমিনিন উসমান, লা হাজাত লি, এর কোনো আমার কোনো প্রয়োজন নাই, আমার অর্থ সম্পদের কোনো প্রয়োজন নাই। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ইবনে মাসউদ রে, তোমার পরে তোমার মেয়েদের এই অর্থ সম্পদগুলো কাজে লাগবে, অর্থাৎ তুমি যখন মারা যাবা, তোমার মারা যাওয়ার পর এই অর্থ সম্পদগুলো তোমার কন্যাদের কাজে আসবে। যেই চিন্তাটা আমি আর আপনি করি, কথা বলেন ঠিক কিনা? আমরা চিন্তা করি আমি যদি মারা যাই আমার বিবি কি খাবে, আমি যদি মারা যাই আমার সন্তানটার কি হবে, আমি যদি মারা যাই আমার ছেলেটার কি হবে। এই জন্য বাজারে আমরা নামাজ রোজা বাদ দিয়া হালাল হারামের কোনো ভেদাভেদ নাই, যেমনি টাকা কামাই করা যায় আমরা টাকা কামাই করি, কথা বলেন ঠিক কিনা? একটাই মাত্র টেনশন, আমি মারা যাওয়ার পরে আমার সন্তানের কি হবে। ইয়া যুবক বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, কিন্তু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কেমন উত্তর দিল। যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইবনে মাসউদ, আমি তুমি মারা যাওয়ার পরে তুমি যখন বিদায় হয়ে যাইবা, এই অর্থ সম্পদগুলো তোমার মেয়েদের কাছে আসবে। এ বন্ধু দেখেন ইম্পর্টেন্ট একটা কথা রে বাবা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি আমার মেয়েদের জন্য এমন টেনশন করেছেন, আমি মারা যাওয়ার পর আমার মেয়েদের কি হবে, কিন্তু আমি আমার মেয়েদেরকে নিয়ে এমন টেনশন করি নাই। এবং তো মুসলমান যুবক ভাইরা রে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তথ্যটা দিয়ে দিলেন কি জন্য তিনি টেনশন করেন না, শোনার দরকার আছে না নাই? তিনি বলতেছেন আমি তো টেনশন করি না, কারণ কি ভাই গো? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উসমান ভাই, আমি আমার রাসূলের মুখে শুনেছি, মান ক্বারা সূরাতুল ওয়াকিয়া কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, যেই ব্যক্তি প্রতি রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে কখনো উপবাস রাখবেন না, না খেয়ে রাখবেন না, আমার আল্লাহ তাআলা তার উত্তম রিজিকের ব্যবস্থা করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মায়ের জাতির, তোমরা যারা স্টার জলসা দেখে সময় নষ্ট করো মা গো, তোমাদের জন্য এই মেসেজটা অনেক গুরুত্বপূর্ণ। মা মা গো, তোমরা যদি প্রত্যেক দিন রাত্রিবেলায় সূরা ওয়াকিয়া পাঠ করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূল জানাইয়া দেয়, যেই বান্দা বান্দি এই সূরা ওয়াকিয়া রাত্রিবেলায় পাঠ করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে কখনো না খাওয়ায়া রাখবে না। হযরত ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী উসমান, আমি তো আমার মেয়েদেরকে নির্দেশ দিয়েছি, জোর তাগিদ দিয়েছি, মেয়েরা রে তোমরা কিন্তু সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে ভুলবা না, তোমরা কিন্তু সূরা ওয়াকিয়া কখনোই তেলাওয়াত করতে বাদ দিবা না। কেননা তোমরা যতদিন এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবা আমার আল্লাহ ততদিন তোমাদেরকে রিজিক জারি রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কে বলেছে বাজান রে কোরআন তেলাওয়াত করলে, কোরআন শিক্ষা করলে মানুষ ফকিরনি হয়? এ বন্ধু, কোরআন শিক্ষা করবা, কোরআন অনুযায়ী আমল করবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মান মর্যাদাকে বৃদ্ধি করে দেবে। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, আমার আলোচনার পয়েন্ট ছিল ইত্তাকুল্লাহর উপরে। আল্লাহ তাআলাকে ভয় করলে আমার আল্লাহ বান্দাকে কেমন করে মাফ করে দিয়ে যায় রে বাবা। আমি আপনি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি ভাই গো, জীবনে অনেক গুনার কাজ করেছি রে বাবা। রাতের অন্ধকারে আমরা অনেক গুনাহ করেছি, পাপ করেছি। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, এখন তো গুনাহ হয়ে গেছে, কেমনে আল্লাহর কাছে মাপ চাইতে হবে? আমার আল্লাহকে আমাদেরকে মাফ করবে। অনেক যুবক আমরা টেনশনে থাকি, অনেক বৃদ্ধ বাবাজিরা আমরা টেনশনে থাকি, যেই গুনাহ করেছি আমার আল্লাহ কি এই গুনাহগুলোকে মাফ করবে? ছোটবেলার থেকে আমার উপরে যখন নামাজ ফরজ হয়ে গেছে, এরপর থেকে আজ পর্যন্ত আমি নামাজ পড়ি নাই, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে? আমি কত এরকম ভাবে মানুষের অন্যায় কাজ করেছি, আমরা চিন্তা করি আমার আল্লাহ কি আমাকে মাফ করবে? এবং মুসলমান যুবক ভাইরা, কিন্তু আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার ভাই যারা, আমার বন্ধুগণ, টেনশন কোনো কারণ নাই। আমরা যারা আমার বন্ধুগণ হতাশায় ভুগতেছি, অনেক গুনাহ হয়ে গেছে, আমার আল্লাহকে মাফ করবে। দেখেন এই আয়াতে আমার আল্লাহ তাআলা কেমন আশার বাণী জাগাইয়া দিল। আমার আল্লাহ ডাক দেয়া বলল, নবী গো, আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানাইয়া দেন, যারা এরকম ভাবে গুনাহ করতে করতে নফসের উপরে জুলুম করেছে, যারা গুনাহ করতে করতে এরকম ভাবে নিজের জীবনের উপর এরকম ভাবে অতিষ্ঠ হয়ে গেছে, নবী গো ওই সমস্ত মানুষ যেন আমি আল্লাহ তাআলার রহমত হইতে নিরাশ না হয়। ও নবী গো, আমার ওই সমস্ত বান্দা বান্দি যখন আমি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে আমি আল্লাহর কাছে মাপ চাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম আমি আল্লাহ আমার বান্দা বান্দিগুলোকে মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আমাদেরকে আমার বন্ধুগণ কেমনে তওবা করতে হবে? আসুন, আমার আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহ তাআলার নিকট খাঁটি তওবা করো। হে বন্ধু মুসলমান যুবক ভাইরা, আমি আপনি গুনার কাজ করে ফেলেছি, বাজান রে খাঁটি দিলে তওবা করতে হবে। আল্লাহ তাআলার কাছে যেই গুনার জন্য মাপ চাইতেছি ওই গুনার প্রতি অনুতপ্ত হতে হবে, দিলের ভিতর ঘৃণা পয়দা করতে হবে। আল্লাহ, আমি এমন একজন নিকৃষ্ট, এমন একজন নিকৃষ্ট তোমার বান্দা, আমি এমন গুনাহ করেছি, এমন গুনাহ করেছি, মনে হয় এই পৃথিবীতে আমার মতো গুনাহগার আর কেউ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এ বন্ধুরে, আমি আপনি যখন আল্লাহ তাআলার কাছে এমন করে কান্না করে করে তওবা করতে পারবো, আমার কাছে আল্লাহর কাছে যখন মাপ চাইব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদাবদ্ধ হয়েছেন, বান্দারে তোর মাপ চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলার মাফ করতে দেরি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, দেখো সাহাবায়ে কেরাম আমার বন্ধুগণ আল্লাহ তাআলার কাছে কেমন করে তওবা করেছে।